লাস্ট ফিনিশিং এ আমার মা কি করলো যে বাসার কাজের ছেলের সাথে আমার মা সময় দিতে থাকে। ওই ছেলের সাথে হাসি ঠাট্টা সারাক্ষণই করে, কাজকর্ম ওই ছেলে খুব কমই করে, বেশি সময় আমার মার সাথে সময় দেয়, মার সাথে কথা বলে, মার বেডরুমে যায়। আমি দেখি কিন্তু কিছু বলতে পারি না, কারণ বলার মুখ আমার নাই। যদি আমি কিছু বলতে যাই তখন আমার মা বলবে আমি যদি এগুলো করি তোর বাবার অবহেলার জন্য করেছি, কারণ আমার বাবাই দোষী। আমার বাবা আজকে আমার মাকে এই পর্যায়ে নিয়ে আসছে। আজকে আমার মা কাজের ছেলের সাথে কথা বলে, কাজের ছেলের সাথে সময় দেয়, কাজের ছেলের সাথে আমার মার চাহিদা পূরণ করে। এটা আমার কাছে মেয়ে হিসাবে লজ্জিত, কিন্তু কিছু করার নাই। আর আমি দেখেও চুপচাপ থাকি, বলতে পারি না, কারণ আমার মাকে এখন আমি কিছু বললেই আমার মা বলবে তোর বাবার জন্য আজকে এই পরিণতি, তোর বাবার জন্য আজকে আমি এই পর্যায়ে আসছি। তো তখন আমি মাকে কিছু বলতে পারবো না, কারণ আসলেই আমি ভেবে চিন্তে দেখলাম যে দোষটা আমার বাবার, কারণ আমার বাবাই আমার মাকে এই পর্যন্ত নিয়ে আসছে। তো আর কি করব বলেন, কিছু করার নাই। যাক, আমার মা আমার বাবা যা করতেছে ভালোই করতেছে। আমার বাবা শুধু টাকা টাকা করে। আমার বাবা যখন মারা যাবে তখন কি আমার বাবা টাকা পয়সা নিয়ে যাবে? নিবে না। তো আল্লাহ আমার বাবাকে যতটুকু দিচ্ছে তাতেই আমরা সন্তুষ্ট। আর যাই পরিমাণে আছে তা নিয়ে আমি মা বাবা খুব সুখেই থাকতে পারবো। কিন্তু আমার বাবা সেটা বুঝে না। আমার বাবা না বুঝেই টাকার পিছনে খালি ছুটে, এত টাকা টাকা করে যে টাকার পিছনে ছুটতে ছুটতে তার যে বাসায় একটা বউ আছে, একটা মেয়ে আছে, আমার বাবা সেই ইয়াটাও করে না। আমাদের প্রতি কোনো মানে হ্যাঁ ইয়া নাই, আমাদের দিকে তাকায় না। আমি যে একটা মেয়ে, আমাকেও ভালো মন্দ জিগায় না, কেমন আছো, কি খবর। আমার বাবা কখনোই করে না। আমার বাবা সকালে চলে যায়, রাত্রে আসে 12টা 1টা বাজে। আমি এই একটা বড়লোকের মেয়ে, আমার বাবার খুব টাকা পয়সা আছে, তারপরেও আমার বাবা টাকার পিছনেই ছুটে, মাকে সেই মতো সময় দিতে পারে না, মার সাথে ভালোভাবে কথা বলে না, মাকে নিয়ে কোথাও ঘুরতেও যায় না। তো বাবা অবহেলা করতে করতে মা এরকম পর্যায়ে আসছে যা মেয়ে হয়ে বলতে পারতে চাচ্ছি না, তারপরেও বলা লাগে, বাবা মার কথা তো। আর বাবা এমনই একটা মানুষ, সে শুধু টাকা চিনে। আমি তার একটা মেয়ে বা আমার মা আছে, তার আমাদের প্রতি কোনো আগ্রহ নাই, শুধু টাকা টাকা টাকা। আর যে পরিমাণে টাকা আমার বাবার কাছে আছে বা বাড়ি আছে, আশা করি আল্লাহর রহমতে ওইটা দিয়ে আমাদের সারা জীবন চলে যাবে। কিন্তু আমার বাবা টাকা ছাড়া কিছু বোঝে না, শুধু টাকার পিছনে দৌড়ায়। এরকম করতে করতে প্রায় ছোট থেকে দেখে আসছি, এতটুকু বড় হয়েছি, দেখতে দেখতেই আসছি। এখন লাস্ট ফিনিশিং এ আমার মা কি করলো যে বাসার কাজের ছেলের সাথে আমার মা সময় দিতে থাকে, ওই ছেলের সাথে হাসি ঠাট্টা সারাক্ষণই করে, কাজকর্ম ওই ছেলে খুব কমই করে, বেশি সময় আমার মার সাথে সময় দেয়, মার সাথে কথা বলে, মার বেডরুমে যায়। আমি দেখি কিন্তু কিছু বলতে পারি না, কারণ বলার মুখ আমার নাই। যদি আমি কিছু বলতে যাই তখন আমার মা বলবে আমি যদি এগুলো করি তোর বাবার অবহেলার জন্য করেছি, কারণ আমার বাবাই দোষী। আমার বাবা আজকে আমার মাকে এই পর্যায়ে নিয়ে আসছে। আজকে আমার মা কাজের ছেলের সাথে কথা বলে, কাজের ছেলের সাথে সময় দেয়, কাজের ছেলের সাথে আমার মার চাহিদা পূরণ করে। এটা আমার কাছে মেয়ে হিসাবে লজ্জিত, কিন্তু কিছু করার নাই। আর আমি দেখেও চুপচাপ থাকি, বলতে পারি না, কারণ আমার মাকে এখন আমি কিছু বললেই আমার মা বলবে তোর বাবার জন্য আজকে এই পরিণতি, তোর বাবার জন্য আজকে আমি এই পর্যায়ে আসছি। তো তখন আমি মাকে কিছু বলতে পারবো না, কারণ আসলেই আমি ভেবে চিন্তে দেখলাম যে দোষটা আমার বাবার, কারণ আমার বাবাই আমার মাকে এই পর্যন্ত নিয়ে আসছে। তো আর কি করব বলেন, কিছু করার নাই। যাক, আমার মা আমার বাবা যা করতেছে ভালোই করতেছে। আমার বাবা শুধু টাকা টাকা করে। আমার বাবা যখন মারা যাবে তখন কি আমার বাবা টাকা পয়সা নিয়ে যাবে? নিবে না। তো আল্লাহ আমার বাবাকে যতটুকু দিচ্ছে তাতেই আমরা সন্তুষ্ট। যাই পরিমাণে আছে তা নিয়ে আমি মা বাবা খুব সুখেই থাকতে পারবো। কিন্তু আমার বাবা সেটা বুঝে না। আমার বাবা না বুঝেই টাকার পিছনে খালি ছুটে, এত টাকা টাকা করে যে টাকার পিছনে ছুটতে ছুটতে তার যে বাসায় একটা বউ আছে, একটা মেয়ে আছে, আমার বাবা সেই ইয়াটাও করে না। আমাদের প্রতি কোনো মানে হ্যাঁ ইয়া নাই, আমাদের দিকে তাকায় না। আমি যে একটা মেয়ে, আমাকেও ভালো মন্দ জিগায় না, কেমন আছো, কি খবর। আমার বাবা কখনোই করে না। আমার বাবা সকালে চলে যায়, রাত্রে আসে 12টা 1টা বাজে, আইসা খাওয়া দাওয়া করে নিজের মতো শুয়ে থাকে। একটা বারও জিজ্ঞেস করে না যে আমার মেয়ে কেমন আছে বা তুমি কেমন আছো। এখন মা যা করতেছে সেটা তো আমার দেখতে হবে, আমি কিছু বলতেও পারবো না। আর বাবা যদি কিছু বলতে যায় বাবাও পারবে না, কারণ বাবার অবহেলায় আজকে আমার মা এতটুকু খারাপ হয়ে গেছে। তো আশা করি আমার মার মতো কেউ ভুল করবেন না। আমার বাবা ভুল করছে সেজন্য আমার মাও ভুল করবে, এটা ঠিক না। তো সবার মার উদ্দেশ্যেই বলতেছি, দেখেন হয়তোবা বাবা কাজ করে, টাকা ইনকাম করে আপনার মার জন্য, তার সন্তানের জন্য। আমার বাবা তো ওই টাকা অন্য কাউকে দিবে না, দিলে সংসারের জন্যই করতেছে। তো প্রত্যেকটা মার কাছে অনুরোধ, বাবারা যদি ভুল পথে পা দেয় চেষ্টা করবেন ভুল থেকে শুধরায় নিয়ে আসতে। অন্তত কোনো মা এরকম ধরনের ভুল করবেন না যেটা আমার মা করছে। আমার মার জন্য আজকে আমার খুব কষ্ট হয়, খুব রাগ হয়, কিন্তু কিছু করার নাই। আমার মা কষ্ট পেতে পেতে আজকে এইটুকু আসছে। কোনো মা এই কাজটা করবেন না। আমার মা যে কাজটা করছে আমার মা সেটা ভালো করে নাই। আমার বাবা হয়তো বা খারাপ করতেছে, আমার বাবা খারাপ, তাহলে আমার মা তো আর খারাপ না। আমার মাকে খারাপ বানাইছে আমার বাবা। তো আশা করি সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটা যারা যারা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার মার জন্য সবাই দোয়া করবেন, ভালোবাসা রাখবেন। আর আমার বাবারা, আর বাবাদের উদ্দেশ্যে বলি, যারা বাবা আছেন তাদের কাছে একটাই অনুরোধ, টাকা পিছনে ছুটেন সমস্যা নাই, কিন্তু ঘরে বউ বাচ্চা সবাইকে ভালো রেখে পরে টাকার পিছনে ছুটেন। কারণ বাবাদের উদ্দেশ্যেই বলি, বাবাদের একটু ভুলের জন্য সন্তানের ক্ষতি হয়, সন্তান বেলাইনে চলে যায়, মা বেলাইনে চলে যায়। তো বাবা মা দুজনের উদ্দেশ্যেই বলি, আপনারা দুজনেই চেষ্টা করবেন দুজনকে সবসময় ভালো রাখতে, কেউ কারো প্রতি রাগ অভিমান করবেন না। আজকে আমার বাবা যে কাজটা করছে সেটার জন্য আমার মা ভুল পথে পা দিছে। আর সব মাদেরও বলি বাবাদেরও বলি, আমার বাবা মার মতো কেউ এরকম ধরনের ভুল করবেন না। একটা ভুলের জন্য আমরা মেয়েদের খুব কষ্ট হয়, কারণ রাস্তায় যদি যাই কেউ যদি দেখে বলবে যে অমুকের মেয়ে এরকম, মা এরকম, মা এরকম হইলে মেয়েটাও ওরকম, তাইলে মার জন্য বাবার জন্য মেয়েদের বদনাম হয়। আর সবাইকে বলি মা বাবার প্রতি শ্রদ্ধা রাখবেন, সম্মান রাখবেন। আমি যেমন দেখেন আমার মা এত কিছু করার পরও আমি মাকে সম্মান করি, ভালোবাসি, মার প্রতি শ্রদ্ধা আছে। তো সবার উদ্দেশ্যে বলি, মা বাবাকে কখনো ভুল বুঝবেন না। মা বাবা ভুল করলে ভুলটা শুধরানোর চেষ্টা করাই দিবেন। আমি এটুকুই বলছি। আর সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য সবাই দোয়া করবেন।